আমি আপনাদেরকে এখন রেটটা জানিয়ে দেবো যারা আসলে এই ধরনের কালেকশান এই ধরনের জুতা কিনতে চান আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি না টেনে দেখবেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন এডি এখানে দেশি বিদেশি সব ধরনের ভাই ভাইয়ার এই দোকানে আছে এবং এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন তো আমি আপনাদেরকে একটু রেট দেখাবো আর এই মার্কেটটা কোথায় আছে কোন কোন কালেকশান আছে কোনটার কত টাকা প্রাইস সব কিছু আপনাদেরকে আমি জানিয়ে দিব এবং বাচ্চাদের প্রচুর প্রচুর কালেকশন আছে এই কালেকশানগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন আমি তো শুরু থেকে দোকানটা দেখাইছি তারপরে এখানে কিছু বার্মিস কালেকশান আছে আহ দুই পিটার এই কালেকশনগুলো আপনি সবচেয়ে কম দামে পেয়ে যাবেন আমার সামনে আছে এই দোকানের অনার ভাইয়া আসসালামু আলাইকুম আলাইকুম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া কালেকশনের তো কোনো অভাব নাই প্রচুর কালেকশন দেখা যাচ্ছে আছে আরো আসতেছে নিত্য নতুন ডিজাইন প্রতিদিনই আমাদের আসতেছে নিত্য হতন আচ্ছা আপনার দোকানে ঢুকার সময় দেখলাম ইউটিউবের কাস্টমার আমার আমার সাথে পরিচয় যে দেখা হয়েছে কি পরিমাণ আপনি সারা পেয়েছেন আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাইতেছি প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আসতেছে এবার অনলাইনে অনেক অর্ডার দিতেছে উৎসবে ছবি চাইতেছে দিতেছি অর্ডার দিতেছে আমরা মাল পাঠাচ্ছি অনেককে মানে আসলেও সমস্যা নাই আর বসে দোকানে বসে কিনলেও সমস্যা নাই কোনো সমস্যা নেই ঠিকানা দিলে একদিন পরে মাল পেয়ে যাব পেয়ে যাবো আচ্ছা আচ্ছা এই জুতোগুলো তো সব পাইকারি জি জি

একটা ডিজাইন আছে এগুলো সব করে কিন্তু গ্রুপ আছে তিনটা করে গ্রুপ তিনটা করে কালার যাবে বানিয়ে আর কি বারো জোটা ভিতরে তিনটা কালার থাকবে তিনটা গ্রুপ থাকবে মালগুলো খুবই রানিং বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন মাল একবারে চানা মতো করছে দেখতে আচ্ছা কোনটা কত টাকা এটা হচ্ছে আপনার একশো দশ টাকা একশো দশ একশো দশ টাকা একশো টাকা নব্বই টাকা এটাও সেম রেট একশো দশ একশো নব্বই টাকা আচ্ছা ঠিক আছে তিনটা কালার যাবে তিনটা কালার একবারে চানা মতো দেখতে সফট মানে কি নরম খুব সফট মাল আচ্ছা কত দাম বললেন একশো দশ টাকা একশো দশ টাকা

এটারও তিনটা গ্রুপ খুব সফট একবারে নরম

অবশ্যই চলে আসতে পারেন ভাই আর এই দোকানে এর কি কি জুতা বলে এটাকে এর হচ্ছে ঢালাই জুতা ঢালাই এগুলো সব বয়সে সবাই পরতে পারবে ঢালাই দিয়ে কালার কি আছে কালার আছে এর সাথে কালার আছে না ব্ল্যাক কালার আছে ব্লু কালার আছে আচ্ছা আচ্ছা এর রেট পড়বে আমরা 70 টাকা 70 টাকা খুব আরামদায়ক

কালার কি একটাই হয় না কালার আছে আছে কালার না এটা কত বাবুরের পঁচাশি টাকা এটা কোন কোম্পানি এলার ও দর্শক বন্ধু দেখেন এলার কোম্পানি আচ্ছা আচ্ছা এই একটা কালার না কত করে দিচ্ছেন বিশ টাকা হচ্ছে বারো টাকা বিশ টাকা পনেরো টাকা দশ টাকা আচ্ছা আমার হাতের একশো বিশ টাকা দেখেন অনেক মোটা মাল একটু মোটা মাল উচা একশো টাকা নিত্য নতুন অনেক ডিজাইন দর্শক বন্ধু দেখেন এখানে আসলে ছেলেদের কালেকশনের অভাব নাই মেয়েদের কালেকশনের অভাব নাই কিছুটা আইডিয়া দিছি আপনাদেরকে কিছু মাল আছে একটু ধরেন আপনি

একশো ষাট টাকা টাকা পেয়ে যাবেন মানে আমি তো আসলে অস্থির হয়ে যাইতেছি আপনি কালেকশন দেখতে দেখতে

মানে এত পাতলা আপনারা আসলে এটা অনেকটাকে বিক্রি করতে পারবেন নিতে নিলে আচ্ছা কয়টা কালার হয় এটা বুঝে তিনটা কালার না খুব সুন্দর সুন্দর খুব সুন্দর সুন্দর কালার আচ্ছা কত করে দিচ্ছেন এগুলা একশো আশি টাকা একশো আশি টাকা একশো পঁচিশ টাকা কি বলে ভাইয়া একশো পঁচিশ টাকা দিবেন তো আচ্ছা দর্শক বন্ধু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভাইয়া দেয় কিনা আর হান্ড্রেড পার্সেন্ট দিবে কারণ আমি ভিডিও করছি অসংখ্য কাস্টমার আমাকে বলেছে হ্যাঁ হ্যাঁ যাক মার্শাল অবশ্যই উনি দাম কম বা এমন যে রেটটা উনি বলে ওই রেটটাই রাখে বলে কাস্টমাররা আসতে আসতে তো আপনারাও আসলে আসবেন আমি এটা বলি দর্শক বন্ধু এখানে বাচ্চা কালেকশনের অভাব নাই আপনাদেরকে দেখাবো আসলে দেখেন জুতা গুলা একদম কম দাম এগুলা কত করে ষাট টাকা থেকে শুরু তিনটা গ্রুপ না আচ্ছা ঠিক আছে আর এটা

পঞ্চাশ টাকা এটা পঞ্চাশ টাকা ওয়াও পঞ্চাশ টাকা তারপরে এটা দেখি আপনার পঞ্চান্ন টাকা বড় আচ্ছা টাকা ওকে তারপরে কোনটা দেখবো

তারপর এটা কত করে এটার এরপর বলছে টাকা টাকা আচ্ছা ঠিক আছে তারপরে এই একটা মাল দেখা যাচ্ছে সত্তর টাকা আচ্ছা ঠিক আছে কালারের অভাব নাই ডিজাইনের অভাব নাই এটা কত করে পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা ওকে তারপরে এটাও টাকা এটার না এটা কত টাকা

একটু ভালো মানের স্ক্রিন কত করে এটা পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন আমি একটু দ্রুত দেখাচ্ছি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এটা কত এটা হলো পঞ্চাশ টাকা এরকম অসংখ্য কালার অসংখ্য ডিজাইন পাবেন এখানে কিছু ছেলেদের কালেকশন আছে ওয়াও বা এটা খুব সফট হ্যাঁ নতুন আসছে না ওয়াও কত করে এগুলা এটা সত্তর টাকা একদম নরম এই জুতাটা পেয়ে যাবেন সত্তর টাকা

নব্বই দিনের এক জায়গা তারা আসতে চান অবিস ভাইয়ার এখানে চলে আসতে পারে আমি একটু দেখাই এটা হইলো কি গল্লি ওই যে আপনার দেখা যায় এটা ওই পুলি আহ বক্স ঠিক মসজিদ এই এই গলি দিয়ে সরাসরি সিঁড়ি তো পাশে না এটা পাশে সিঁড়ি আছে ঠিক ভিতরে ঢুকলে আপনার ভাইয়াকে পেয়ে যাবেন আপনারা এই জন্য আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে আপনারা যাতে ভুলে না যান এটা হইলো কথা তো ভাইয়া কালার দেখাইছেন ডিজাইন দেখাইছেন মডেল দেখাইছেন আমি অস্থির হয়ে গেছি গিয়া